বাঁকুড়া এবং ঝাড়গ্রাম যৌথ কমিটির উদ্যোগে আজ যে প্রেস বার্তা নিয়ে আমরা উপস্থিত হয়েছি, মূল বিষয় হচ্ছে আগামী 20শে সেপ্টেম্বর বিভিন্ন সোশ্যাল মাধ্যমে এবং প্রচারপত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আদিবাসী কুড়মি সমাজ নাকি ডেপুটেশন দিচ্ছে ডিএমকে। এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর বিষয়। তো এই বিষয় নিয়ে আপনাদের সামনে সরাসরি আমরা বিষয়ে চলে আসছি। তো প্রথমে আমাদের আদিবাসী কুড়মি সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মাননীয় বিজয়বাবু, বিজয় মাহাতো, উনি আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরছেন।
নমস্কার, আমি আদিবাসী কুড়মি সমাজের রাজ্য সম্পাদক বিজয় মাহাতো। বিগত কয়েকদিন যাবৎ একটি হ্যান্ডবিল সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে পাওয়া যাচ্ছে যে আগামী 20শে সেপ্টেম্বর বিকট শব্দ সহকারে ভিন রাজ্য থেকে আগত ডিজে মাইক সেট এনে ঝাড়গ্রাম শহরের মধ্যে যে ডহরে করম কর্মসূচি নেওয়া হয়েছে তাহা সাংগঠনিক সিদ্ধান্ত বহির্ভূত ও অপসংস্কৃতি সম। এই হ্যান্ডবিলটির সম্পর্কে আদিবাসী কুড়মি সমাজের পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি ও সম্পাদক অবগত নয় এবং এই কর্মসূচি বিষয়ে ঝাড়গ্রাম জেলা কমিটির সঙ্গেও কোনো আলোচনা হয়নি। এই কর্মসূচি আদিবাসী কুড়মি সমাজের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাংগঠনিক সিদ্ধান্ত নয়। সুতরাং দুর্ভাগ্যবশত যদি কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায় তাহলে আদিবাসী কুড়মি সমাজ তার জন্য দায়বদ্ধ থাকবে না।
এরপরে আমাদের দুই জেলা বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, বাঁকুড়ার সম্পাদক আদিবাসী কুড়মি সমাজের বাঁকুড়া জেলা কমিটির বীরেন্দ্রনাথ মাহাতো এবং ঝাড়গ্রাম জেলা কমিটির সভাপতি তরুণ মাহাতো, ওনারা আছেন। আপনারা আগামী 20 তারিখের যে কর্মসূচি সেই সম্পর্কে বিস্তারিত জানবেন। তো প্রথমে আমরা ঝাড়গ্রাম জেলা কমিটির সভাপতি তরুণবাবুর মুখ থেকে কর্মসূচি সম্পর্কে জেনে নেব।
নমস্কার, আমি তরুণ মাহাতো, ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজের সভাপতি। তো যে 20শে সেপ্টেম্বর একটা প্রোগ্রাম আমরা সোশ্যাল মিডিয়া এবং লিফলেটের মাধ্যমে দেখছি, সেই সম্পর্কে আমাদের ঝাড়গ্রাম জেলা কমিটির তরফে কোনো রকম কর্মসূচি নেওয়া হয়নি। বিগত 6 সেপ্টেম্বর যে কালা দিবস ছিল সেটা আমরা উচ্চ নেতৃত্বের নির্দেশ পেয়েছিলাম, সেই মতো আমরা জেলা কমিটির মিটিংয়ে সেটা মিটিং করে পাস করেছিলাম, ব্লকে ব্লকে কর্মসূচি পালনও করেছিলাম। কিন্তু এই 20শে সেপ্টেম্বর নিয়ে আমাদের কোনো নির্দেশ আসেনি। আমরা রাজ্য কমিটির সভাপতি সম্পাদকের সাথে যোগাযোগ করি, তারাও আমাদেরকে সেইভাবে কোনো নির্দেশ দেয়নি। সুতরাং আমরাও এই কর্মসূচি সম্পর্কে অবগত নয়। তাই ঝাড়গ্রাম জেলায় যে কর্মসূচির ডাক কারো মাধ্যমে দেওয়া হয়েছে সেটা ঝাড়গ্রাম জেলা আদিবাসী কুড়মি সমাজের কর্মসূচি নয়। অতএব এই কর্মসূচি সম্পর্কে কোনোরূপ দায়বদ্ধ আদিবাসী কুড়মি সমাজ ঝাড়গ্রাম জেলা কমিটি নয়। এটা আমার মনে হয় কোনো অসামাজিক কিছু অসাধু লোক, নিজেদের কুচক্রী লোক, নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য সমাজ সংগঠনকে অপবাদ দেওয়ার জন্য এবং সমাজের কে অপবাদ দেওয়ার জন্য ডিজে সহকারে এই করম বা এইসব কিছু কর্মসূচির ডাক দিয়েছে, যেটা আমাদের সংস্কৃতির সাথে কখনোই মিল নয়। তাই আমি মনে করি এটা সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সমাজকে একটা অপবাদ দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে।
যাই হোক, এই বিষয়ে আপনারা ঝাড়গ্রাম জেলা কমিটির আদিবাসী কুড়মি সমাজের মতামত শুনলেন যে আদিবাসী কুড়মি সমাজের কোনো কর্মসূচি ঝাড়গ্রামে আগামী 20শে সেপ্টেম্বর নাই, তাই জনসাধারণ কোনো প্রকার বিভ্রান্ত হবেন না। অপরদিকে আমরা বাঁকুড়া জেলা সম্পাদক বীরেন্দ্রনাথ মাহাতোর মুখ থেকে আমরা বাঁকুড়া জেলায় আগামী 20 তারিখের কর্মসূচি সম্পর্কে বক্তব্য আমরা শুনে নিব।
জোহার, আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক। আগামী 20শে সেপ্টেম্বরের যে কর্মসূচি আমরা আমাদের ঊর্ধ্বতন কমিটির কাছ থেকে পেয়েছিলাম, সেই বিষয়ে আমার বাঁকুড়া জেলা কমিটিকে নিয়ে আমি সেখানে বসেছিলাম। বাঁকুড়া জেলা কমিটি বসে সেখানে সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু আমাদের এই আইডেন্টিটির বিষয়টা, আত্মপরিচিতির বিষয়টা রাজ্যের সর্বোচ্চ মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় রয়েছে, কাজেই তারপরে আর ডিএমের নিকট ডেপুটেশন দেওয়া এর কোনো যৌক্তিকতা আছে বলে আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা কমিটি মনে করে নাই। আমি আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা কমিটির বাইরে নই এবং আমারও এখানে আদিবাসী কুড়মি সমাজ বাঁকুড়া জেলা কমিটির সঙ্গে আমি একমত যে যেহেতু এই বিষয়টা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে এটা যেহেতু আলোচনায় রয়েছে, সেই আলোচনা সাপেক্ষে আমরা বিষয়টাকে মিটমাট করে নিতে চাই, যাতে দ্রুত এই বিষয়ের নিষ্পত্তি হয়। তার জন্যে আমরা এই 20শে সেপ্টেম্বরের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে না গিয়ে আমরা অপেক্ষমান রয়েছি। জোহার।
এরপর আদিবাসী কুড়মি সমাজ রাজ্য কমিটির যুব সভাপতি এবং সম্পাদক আছেন, আপনারা জানেন পরিমল মাহাতো। তিনি একটা দুর্ঘটনার কবলে পড়েছেন, হাত পা ফুলে আছে, অ্যাক্সিডেন্টটা খুব মারাত্মক হয়েছে। যাই হোক, সবাই সুস্থতা কামনা করছি। তো আমি পরিমল মাহাতো আদিবাসী কুড়মি সমাজের যুব রাজ্য সভাপতির মুখ থেকে আগামী 20শে সেপ্টেম্বর যে কর্মসূচি সেই সম্পর্কে দু চার কথা শুনে নেব।
এখন জোহার সবাইকে। আমাদের যে বাঁকুড়া এবং ঝাড়গ্রামের জেলা কমিটি আদিবাসী কুড়মি সমাজের যে যৌথ প্রেস বিজ্ঞপ্তি, সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। আমরা যুব কমিটির পক্ষ থেকে আমি এবং তুহিন এসেছি আমরা। তো আমাদের সমস্ত যুব নেতৃত্ব বা সাধারণ যুবকর্মী যারা আছেন, সমাজের মানুষ, সবাইকে আমরা এই বার্তা দিতে চাই যে যেহেতু আমাদের আন্দোলন একটা উচ্চ পর্যায়ে রয়েছে, আমরা দুবার সচিবের সাথে মিটিং করা হয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গেও দুবার মিটিং হয়েছে। সে বিষয়ে এই জন্যে আমরা চাইছি, এই জন্যে আমাদেরও একটা যুব কমিটি আলোচনা হয়েছিল, যেহেতু বিষয়টা একটা উচ্চ পর্যায়ে রয়েছে, তো এইখানে ডিএম বা এসপির কাছে দাবিটা যেহেতু নাই, তাই এই দাবি সংক্রান্ত বিষয়ে আন্দোলন করতে হলে আমরা সচিব পর্যায়ে যেহেতু আলোচনা চলছে সেদিকে আলোচনা করাই ভালো। তাই আমরা ডিএম ডেপুটেশনটা আমরা বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে আমরা সমর্থন জানাচ্ছি।
যুব সম্পাদক রাজ্য কমিটির তুহিন মাহাতো এই সম্পর্কে দু চার কথা বলছে।
জোহার। তো আপনারা শুনলেন, আমাদের রাজ্য সম্পাদক আছেন এবং আমাদের বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলার পদাধিকারীগণ আছেন এবং আমার সভাপতিও আছেন। ওনারা বললেন যে আগামী যে আমাদের কর্মসূচি 20শে সেপ্টেম্বর যেটা একটা প্রচার করা হচ্ছে, বিশেষ করে আমাদের ঝাড়গ্রাম জেলায়, তো আমাদের ঝাড়গ্রাম জেলা কমিটিও বিষয়টা অবগত নয়। তাছাড়া আমরা যেহেতু উচ্চ পর্যায়ে রাজ্য লেভেলে আমরা একটা আলোচনা চালাচ্ছি, তো সেইখান থেকে ডিএম বিষয়ে, ডিএম এর কাছে আমাদের জাতিসত্তার বিষয়ে কোনো দাবি জানাবার আছে বলে আমার মনে হয় নাই। আর তাছাড়া যেভাবে কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছে, তো সেই সম্পর্কে আমরা যুব রাজ্য কমিটির পক্ষ থেকেও আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয় না যে এরকম প্রোগ্রাম হবে বলে।
তো আমরা চাইছি যে একটা সামগ্রিক যে আন্দোলন, জাতিসত্তার যে আন্দোলন, সেই আন্দোলনটা হোক আগামী দিনে। তো আমরা এই ডিএম ডেপুটেশনটা এই দুই জেলায় আমরা এটা সমর্থন করছি না, সেটা আমরা ব্যক্তিগতভাবে এবং কমিটিগতভাবেও আমরা এই প্রোগ্রামটাকে সমর্থন করছি না।
জয়।